ব্রাজিল বনাম জাপান ম্যাচের সময়সূচি, কিভাবে ব্রাজিলের খেলা দেখবেন সরাসরি, এই নিয়েই আজকের ভিডিও। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। দক্ষিণ কোরিয়ার বিপক্ষে ব্রাজিলের ৫-০ গোলের জয় পর থেকেই ব্রাজিল দল রয়েছে বেশ খুশ মেজাজে, কেননা নিজেদের সব খেলোয়াড়রা ধীরে ধীরে ছন্দে ফিরতে শুরু করেছে। আগামী ২০২৬ বিশ্বকাপ জয় পেতে যে লক্ষ্যে এগিয়ে যাচ্ছে সেই লক্ষ্য পুরোটাই বাস্তবায়ন করে চলেছে আনচেলত্তির শিষ্যরা। ইতিমধ্যে জাপানে গিয়ে প্রথম দিন অনুসরণও করেছে আনচেলত্তির দলটি। এই ম্যাচেও জয় ভিন্ন অন্য কিছু ভাবছে না ব্রাজিল। অন্যদিকে জাপান আগামী ২০২৬ বিশ্বকাপে অংশগ্রহণ করেছে। অনেকেই জাপানকে দুর্বল ভাবছে, তবে জাপানকে মোটেও দুর্বল ভাবা ঠিক হবে না প্রতিপক্ষ হিসেবে, কেননা ফুটবল মাঠে যে কোনো প্রতিপক্ষ প্রতিপক্ষের বিপক্ষে দারুণ পারফর্ম করে জয় নিতে পারে। সেই হিসেবে জাপান নিজেদের ঘরের মাঠে ব্রাজিলকে চেপে ধরতে প্রস্তুতি নিচ্ছে। ব্রাজিল ও জাপানের মাঝে মোট ১৩টি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, এর মধ্যে ১১টি ম্যাচ জয় পেয়েছে ব্রাজিল আর ২টি ম্যাচ ড্র হয়েছে। তবে এখন পর্যন্ত ব্রাজিলের বিপক্ষে জয়ের দেখা পায়নি এশিয়ার জায়ান্টরা। কিন্তু এখন জাপানকে সহজভাবে নিলে চলবে না, কেননা তারা ফুটবলের অন্যতম পরাশক্তি হয়ে উঠেছে, নিয়মিত বিশ্বকাপে অংশগ্রহণ করছে। নিজেদের শেষ দেখায় ১-০ গোলের জয়ও পেয়েছিল ব্রাজিল। তবে ব্রাজিলের সামনে যাই আসুক না কেন, দলটার নাম যখন ব্রাজিল আর ডাগআউটে বসে থাকে আনচেলত্তির মতো একজন ভয়ঙ্কর কোচ, তখন এই দলের বিপক্ষে জয় পাওয়াটা অনেকটাই কঠিন হয়ে দাঁড়ায়। ছন্দে থাকা ব্রাজিল কতটা ভয়ঙ্কর হতে পারে সেটা টের পেয়েছে দক্ষিণ কোরিয়া। তবে নিজেদের ঘরের মাঠে ছেড়ে কথা বলবে না জাপানও। তাই তো এই ম্যাচ নিয়ে উত্তেজনা কাজ করছে ফুটবল ভক্তদের মাঝে। আর এজন্যই অনেকেই জানতে চেয়েছে কিভাবে ব্রাজিলের খেলা লাইভ দেখতে পারবে। ব্রাজিলের আগামী ম্যাচ ১৪ তারিখ ৪টা ৩০ মিনিটে মাঠে নামবে সেলেসাওরা। মূলত ব্রাজিলের খেলা কোনো টিভি চ্যানেলে দেখা যাবে না, এই ম্যাচটিও অনলাইনে উপভোগ করতে হবে ব্রাজিল ভক্তদের। আমাদের স্ক্রিনে দেওয়া অ্যাপসটি ইনস্টল করে আপনারা ব্রাজিলের খেলা সরাসরি দেখতে পারবেন। এছাড়া ফেসবুক লাইভেও দেখতে পারবেন ব্রাজিলের খেলা। এই জন্য ফেসবুকে গিয়ে লাইভ ফুটবল লিখে সার্চ দিলে খেলাটি সরাসরি দেখতে পারবেন। প্রিয় দর্শক, ব্রাজিল কি পারবে জাপানকে হারাতে? আপনি আপনার মন্তব্য জানাতে পারেন কমেন্ট বক্সে। এছাড়া খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।